আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। দেখেন আবার কি ড্রেস কালেকশন নিয়ে, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে কোনটার কি সমস্যা আছে, ডিটেলসে দেখাই দেবো। হ্যাঁ, এই ড্রেসটা পুরোটাতে দেখেন কতটা সুন্দর করে কাজ করা, মানে এত সুন্দর হবে, আপনার 4 পিস হবে এটা, ঠিক আছে? এটা ব্যাক পার্ট হবে, হাতাতেও কাজ করা হবে, জামাটা ফ্রেশ আছে, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, এত সুন্দর কালার কম্বিনেশন, এটা এত সুন্দর হবে। এই ড্রেসটার পাইকারি প্রাইসই আছে কিন্তু ১৯০০ টাকা, তার থেকে কমে পাইতেছেন। কাটা ছিঁড়া ভিতরে আইসে কিন্তু কোনো কাটা ছিঁড়া নাই। তো এটা প্রাইস থাকছে মাত্র ১৮০০ টাকা। এইটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন এইটাও অনেক সুন্দর। আমি যখন হচ্ছে এই ড্রেসগুলার ছবি দিয়ে কারখানায় বলি যে এইটার প্রাইস কত, তখন শুনে আমি একদম টাসকে খেয়ে যাই। হ্যাঁ, একটা ড্রেসের ছবি দিছিলাম সেদিন, ২৫০০ টাকা হচ্ছে ওদের পাইকারি রেট আছে, আমার এখানে হচ্ছে রিজেক্টের সাথে আমি দিচ্ছি আপনাদের। হ্যাঁ, তো সেটা আলাদাভাবে আমি দেখাবো না, নাহলে ওইটাই সবাই চাবেন, এই জন্য ওইটা আর আমি আলাদাভাবে দেখাচ্ছি না। এটা আছে আপনার হাতার কাপড়, এটার মধ্যে হালকা একটু মার্কারের দাগ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এবং ইনারে কাপড়। সালোয়ারে এই যে হালকা দাগ আছে, ময়লা আছে, এই যে সালোয়ারে হচ্ছে ময়লা আছে, ঠিক আছে? সালোয়ার এবং ইনারে কাপড়, ওটা ওয়াশে চলে যাবে। এইটা আছে ওড়নাটা দেখেন, নামাজ ওড়না না তো এগুলা চারপাশে ওড়নার কাজ করা এবং পুরো ওড়নাতে কাজ করা। এটার আর কোথাও সমস্যা পাইনি, অতটুকু মার্কারের দাগ আছে, তাছাড়া আর কোনো প্রবলেম পাইনি। তো প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে কটনের মধ্যে হবে, এটা পুরোটাতে কাজ করা। এটা যে দাগ লাগছে, দাগটা ওয়াশে চলে যাইতে পারে। একদম হচ্ছে অনেক সুন্দর কাপড়টা, এত সফট একটা কাপড়। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়ের কাজ থাকবে আপনার। হচ্ছে এটা সুতির মধ্যে হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা, এটা ওড়না জর্জেট হবে, সফট একটা জর্জেট। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে ১১০০ টাকা। এটা আছে চিনন সিল্কের মধ্যে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে, এটা নিচের দিকে কাজ এবং পুরো বডিতে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট হবে, হাতার কাপড়েও কাজ থাকবে, হাতাতেও দেখেন এভাবে কাজ করা থাকবে। জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা। এটার এই যে হালকা একটু দাগ লাগছে, এটা ওয়াশে চলে যাইতে পারে এবং এই যে এখানে একটু কাজ ওঠে নাই। হ্যাঁ, এই হচ্ছে প্রবলেমটা হবে, তাছাড়া আর প্রবলেম পাইনি। প্রাইস থাকছে মাত্র হচ্ছে ১৪০০ টাকা। এটা আছে দেখেন কটনের মধ্যে আরেকটা ড্রেস, এই যে গলাতে কাজ করা, নিচের দিকে, ওয়াও অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। নিচের পেনটা দেখেন, এটা আছে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একটা ড্রেস, কিন্তু একটু প্রবলেম চলে আসছে। তো এটা হচ্ছে ওড়নাটা জর্জেটের হবে, দুই পাশে কাজ করা, এত সুন্দর ড্রেসটা। এই যে ওড়নাতে একটু কাটা আছে, এখানে এমব্রয়ডারি করে নিতে হবে। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর, কটনের উপরে এত সুন্দর করে কাজ করা, কটনের উপর এত সুন্দর কাজ করা। হ্যাঁ, অফ হোয়াইটের সাথে পিঙ্ক টাইপের কালার কম্বিনেশনটা আছে। এটা হচ্ছে হাতার কাপড়েও কাজ থাকবে, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না হবে, পুরোটাতে কাজ। এটার হচ্ছে সামান্য একটু প্রবলেম আছে, এই যে ওড়নাতে একটু দাগ আছে। হ্যাঁ, এই যে ওড়নাতে একটু দাগ আছে। এটার প্রাইস থাকছে ১১০০ টাকা। সব অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডারই নেওয়া হয় না, যে আগে অ্যাডভান্স করবেন তার অর্ডারটা আগে নেওয়া হবে। তাছাড়াও দেখেন এত সুন্দর কাতানের শাড়িগুলো পাবেন। এই কাতানগুলো কিন্তু সফট একটা কাতান হবে, মানে যে কেউ পরতে পারবেন, এত সুন্দর লাগবে, মুরব্বি থেকে ইয়াং সবাই পরতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশ, দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর করে মিনাকারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, পুরোটা শাড়ি এত সুন্দর। হ্যাঁ, একদম সফট, কুচিগুলো ধরতে হবে না, ঠিক আছে? তো এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র ১০৫০ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।